বন্ধুরা, আজ আপনাদের শোনাব bibhutibhushanbandopadhyay এর বাইশ বছর। খবরের কাগজের অফিসে সন্ধ্যার পর আড্ডা চলছিল। তরুণ শব্দটার উপর ভয়ানক জোর দিয়ে কথা বলা তখন দিন কত খুব চলেছিল। সেই সময়কার ব্যাপার। তরুণ সাহিত্যের ভবিষ্যৎ, তারুণ্য, তরুণ দৃষ্টিভঙ্গি, তরুণ সমিতি, তরুণের অভিযান, তরুণের জয়যাত্রা, মাসিক পত্রিকা ও কথা সাহিত্য তখন তরুণ বায়ুগ্রস্ত। ওদিকে পরশুরাম তখন কচি সংসদ গল্প লিখলেন, তা নিয়ে দুটো দলের সৃষ্টি হলো। একজন বললে, আহ কি ঠোকাই ঠুকেছে। আরেকজন বললে, যাদের নিজেদের জীবনের পুঁজি বহুকাল ফুরিয়েছে, যাদের প্রাণের তারে মরছে ধরেছে, তারা তরুণের মনকে বুঝবে কেমন করে? সমস্ত মহি গ্রাস করতে ছুটেছে তরুণের জয়রথ চক্র। তার উদ্দাম অশান্ত বেগের সামনে দাঁড়াবার ক্ষমতা ধরে তাদের সঙ্গে সমান তালে পা ফেলে চলবার স্পর্ধা রাখে কোন ওল্ড ফসিল, ইত্যাদি ইত্যাদি। মোটের উপর শেষের দলটাই বেশি পুষ্ট। তরুণের বিরুদ্ধে যারা কথা বলছিল, চেয়ে দেখলুম তারা সকলেই মধ্যবয়সী। অপরপক্ষে তরুণ ও প্রৌঢ় দুই আছে, এবং স্বয়ং সম্পাদক যিনি ষাট বৎসরের বৃদ্ধ হলেও তিনি ছিলেন তরুণের সপক্ষে। কাগজের অফিস থেকে বার হয়ে এসে একটা পার্কের বেঞ্চিতে বসলুম। মনটা খারাপ হয়ে গেল। সত্যিই তরুণেরাই জয়ী, কিন্তু সে বয়সটাকে বহুকাল হারিয়েছি। মাথার চুল ছওয়ানা আন্দাজ পাকা, পরিচিত ছোকরার দল সামনে বিড়ি সিগারেট খায় না। হঠাৎ সামনাসামনি হয়ে গেলে বিড়ি মুখে থাকলে তাড়াতাড়ি ফেলে দেয়, সমীহ করে কথা বলে। আর বয়োবৃদ্ধ লোকের পরিচয় দিতে গেলেই বলে, আজ্ঞে তার বয়স হয়েছে, এই প্রায় আপনার বয়সী হবেন। তা সে কে জানে চল্লিশ কি পঞ্চাশ, আমার বয়সী তাও প্রায়, অর্থাৎ আমিই বড়। কারণ কুড়ি বাইশ পঁচিশ বয়সের ছোকরারা চল্লিশে আর পঞ্চাশে বিশেষ কোনো তফাৎ দেখে না। এদিকে বাড়িতেও বড় সংসার, সেখানে ছোট ছোট ছেলে মেয়েদের মুখে বাবা বাবা অনবরত শুনতে শুনতে মনটাও অনেকটা গম্ভীর প্রবীণত্বের দিকে ঝুঁকে চলেছে বই কি। ছোট মেয়েটা কাছে এলেই বলে, বাবা তোমার পাকা চুল তুলে দেব? না, মনটা খারাপ হবারই কথা বটে। রাত ক্রমে বেশি হলো। পার্কের মধ্যে কুলফি বরফওয়ালা হেঁকে যাচ্ছে, মোড়ের মাথায় বেল ফুলের মালা বিক্রি হচ্ছে, রাস্তায় লোক চলাচল ক্রমে কমে আসছে। জ্যোৎস্না রাত, চাঁদ ভাঙা ভাঙা মেঘের মধ্যে লুকোচুরি খেলছে। কত বছর বয়সের মানুষকে ঠিক তরুণ বলা চলে? উনিশ থেকে বত্রিশ, না আঠারো থেকে আটাশ, না কুড়ি থেকে পঁচিশ? এ বয়স একদিন আমারও ছিল, ওর চেয়েও কম ছিল, কিন্তু তখন কেউ বলে দেয়নি যে আমি তরুণ বা তার জন্য একটা কিছু হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, তার উল্টোটাই শুনে এসেছি চিরকাল। কখনো বুঝতে পারিনি যে আমার বয়স অল্প।
সেই কথাটাই আজ রাত্রে আমার বেশি করে মনে এলো। ছেলেবেলায় আমি ছিলাম খুব রোগাশীর্ণ, অসুখে ভুগতাম বছরে নমাস। হাতে তাবিজ কবচ, গলায় আমড়ার আঠি, কোমরের গুনসিতে বাদুর নখ, সমস্ত দেহে নানা ধরনের বাধা ও গণ্ডি, মৃত্যু যাতে হঠাৎ ডিঙিয়ে এসে আমাকে নিয়ে না পালায়। এই কারণে স্কুলে ভর্তি হতে হয়ে গেল দেরি। যে ক্লাসে গিয়ে ভর্তি হলুম সে ক্লাসের মধ্যে আমিই বড়। সকলে আমাকে ডাকতে লাগলো কানুদা বলে। কিন্তু প্রথমে ততটা বুঝতে পারিনি যে আমার বয়সটা এমন বেখাপ্পা গোছের বেশি। একদিন হলো কি, তখন মাস দুই ভর্তি হয়েছি। মামার বাড়ি যাওয়াতে দিন তিনেক স্কুল কামাই হলো। তারপর যেদিন স্কুলে গেলাম ফণি মাস্টারের ক্লাসের পড়া হলো না। ফণি মাস্টার আমার চুল ধরে টেনে বললে, ভুরো ধাড়ি কোথাকার, শিং ভেঙে বাছুরের দলে মিশেছে, আবার স্কুল কামাই করে। ছেলেরা অনেকে খিলখিল করে হেসে উঠল আমার দুর্দশায় খুশি হয়ে। এই আমি প্রথম জানলুম যে আমার বয়স বেশি। এর আগে কেউ আমাকে একথা বলেনি। বাড়িতে দিদি ছিলেন আমার চেয়ে বড়। মা বাবা এদের মুখে কখনো আমার বয়স সম্বন্ধে শ্লেষসূচক কোনো কথা শুনিনি। কিন্তু আজ থেকে আমার ধারণা বদলে গেল। তখন বুঝলাম কেন ক্লাসের ছেলেরা আমায় কানুদা বলে ডাকে। এবং এই দিনটি থেকে ক্লাসের পড়া না বলতে পারার অক্ষমতার চেয়েও আমার বয়সের লজ্জায় সব সময় সংকুচিত হয়ে থাকতুম। ফণি মাস্টারও কি প্রতিবারই প্রতি পদে পদেই আমার সে গোপন লজ্জা যা আমি লোকচক্ষু থেকে লুকিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা করি, তাই ঢাক পিটিয়ে সকলের সামনে প্রচার করবে, আর আমার সে অত্যন্ত নিভৃত গোপন ব্যথার স্থানে কারণে অকারণে আঘাত করবে নির্মমভাবে। এদিকে বয়সের তুলনায় আমি একটু লম্বা ছিলাম। একদিন গ্রামারের কি ভুল বার হতেই ফণি মাস্টার বললে, না এ ধাড়ি চোরাটাকে নিয়ে আর পারা গেল না দেখছি। বলি গোফদারি যে লতিয়ে চলল, এখনও নাউনের পার্সিং শিখলে না? আমার চোখে লজ্জায় অপমানে জল এলো। আমার মনে হলো বাস্তবিকই আমার বয়স বেশি, তাতে নিচের ক্লাসের ছোট ছোট ছেলেদের সঙ্গে পড়া আমার পক্ষে লজ্জাকর কথা। প্রতিদিন ওদের চোখের সামনে আমি এরকমভাবে বকুনি খেতে আর পারিনি। বিশেষ করে ওই ছোট ছোট ছেলেরা যারা আমায় দাদা বলে ডাকে, তাদের সামনেই আমার এই অপমানের লজ্জা অসহ্য। বাড়ি গিয়ে মাকে লাজুক মুখে বললাম, আমি আর স্কুলে পড়ব না মা, আমার ক্লাসের ছেলেরা ছোট ছোট, আমার লজ্জা করে ওদের সঙ্গে পড়তে। মা অবাক হয়ে বললেন, কেন রে, তোর বয়স কত হয়েছে? তুমিই বলো না কত হয়েছে। এই তেরোই পড়বি আষাঢ় মাসে, বারো বছর ন মাস চলছে। ও বয়সে কেউ বুঝি সিক্স ক্লাসে পড়ে?
না, তুমি একেবারে বুড়ো হয়ে গিয়েছো, তোমার দাঁত পড়ে গিয়েছে, চুল পেকে গিয়েছে, তুমি কি আর সিক্স ক্লাসে পড়তে পারো? পাগলা একটা কোথাকার। মায়ের কথায় আমার মনের সন্দেহ দূর হলো না। নিজের ছেলেকে কেউ বড় দেখে না, ওরাই আমায় ছোট বলেন, কই আর তো কেউ বলে না। হায়, আমার সে তেরো বছর বয়সের শৈশব, এখনও সেই কথায় ভাবি। বয়স আর কমল না, বেড়েই উঠতে লাগলো। বাকি ক বছরের মধ্যে আমার চেয়ে বড় কোনো ছেলে এসে ভর্তি হলো না আমার ক্লাসে। আমিই সকলের দাদা হয়ে গেলুম। এরপরে ক্লাসে আমি পড়াশুনোতে খুব ভালো হয়ে ফার্স্ট সেকেন্ড হয়ে উঠতাম, কিন্তু তাতে আমার গৌরব বাড়ল না। আমি সকলের চেয়ে বয়সে বড়, আমি পড়াশুনোতে ভালো করব, এতে বাহাদুরিটা কি? এই সময়ে আবার আমার গোঁফ বেরুলো একটু একটু, সেই ড্রেডেড গোঁফ যার কথায় চিরকাল খোঁটা খেয়ে আসছি। যখন সত্য সত্যই সেটা বেরুলো তখন মরিয়া হয়ে সহ্য করলুম। প্রথম বড় লজ্জা হতো, শেষে সয়ে গেল। একবার আমাদের ওখানে রামেন্দুবাবু উকিলের বাড়িতে তার ভাগ্নে এলো। তার নাম প্রসাদ, কলকাতায় কলেজে বিএ পড়ে। খুব ভাব হয়ে গেল তার সঙ্গে। হঠাৎ কথায় কথায় একদিন সে তার বয়স বললে উনিশ বছর। আমি মনে মনে হিসেব করে দেখলুম আমারও এই বয়স, অথচ আমি এবার মেট্রিক দেব আর ও পড়ে বিএ থার্ড ইয়ার ক্লাসে। ক্লাসের সবাই ঠিক বলে আমার বয়স বেশি, আমি যে পড়াশুনোতে ভালো করব এ আর বিচিত্র কি। মেট্রিক দেবার সময় হেডমাস্টারের কাছে ফর্ম লিখবার সময় অন্য সব ছেলে লিখলে ষোলো সতেরো, ধীরেন বলে একটা ছেলে ষোলোর চেয়েও কম বলে তাকে হেডমাস্টার পরীক্ষা দিতেই দিলেন না। আর আমি লজ্জায় মুখ নিচু করে কান লাল করে বয়সের জায়গায় লিখলুম উনিশ বছর কমাস। এমন বিড়ম্বনাতেও মানুষ পড়ে। এই সময় আমি আরেক দুর্ভাবনায় পড়ে গেলুম। অনেক দিন আগে আমার আট ন বছর বয়সের আমার মামা এসেছিলেন আমাদের বাড়িতে। তার গোঁফ বেরিয়েছিল, খুব লম্বা চৌড়া। তাকে আমার খুব বড় বলেই মনে হতো। আমি তার বুকে হেলান দিয়ে বসতাম সে সময়। আমাকে কাঁধে পিঠে করে নিয়েও কত খেলা করেছেন। তখন শুনেছিলাম মার মুখে যে মামার বয়স বাইশ বছর। উফ, সে কত বয়স! তার ওদিকেও তখন ভাবতেই পারতুম না। আমার শৈশব মনের জগতের অনন্ত কাল সমুদ্রে বাইশ বছর বলে একটা পরিচিত একটা সুদূর দ্বীপ। আমার বয়োবৃদ্ধ মামা ছিলেন সেই দ্বীপের অধিবাসী। তার ওদিকে কি আছে আমি জানতাম না, ভাবতেও চেষ্টা করিনি তখন। সেই থেকে বাইশ বছরের সম্বন্ধে আমার একটা ধারণা ছিল যে যার বাইশ বছর তার জীবন ফুরিয়ে এলো। এই মেট্রিক দেবার বছরে আমার হঠাৎ মনে হলো আমার বয়স কুড়িতে পড়বার আর দেরি নেই, এবং সেই ভীষণ বাইশ বছরে আসবার দেরি মাত্র দুটি বছর। আরও মুশকিল বাঁধল এই যে এতদিন ছিল গোঁফ, এইবার আমার এমন অবস্থাতে এসে পৌঁছতে হলো যে দাড়ি না কামালে আর চলে না। গোঁফও দাড়ি দুই হলো, গোঁফ দাড়ি এবং কুড়ি বছরে পা দেবার দেরি মাস কতক মোটে, তারপরে বছর দুই পরেই বাইশ বছর।
কিন্তু তখনকার দু বছর অনেক সময়, আজকালকার মতো নয়। মন ছিল চিন্তাশূন্য, ফুর্তিবাজ, কৌতুকপ্রিয়। দু বছর আসতে দেরি হয়ে গেল, এলো বাইশ বছর, চলেও গেল। তখন যদি কেউ বলতো যে আমার বয়স কম, বাইশ বছর আর এমন কি বয়স, তাহলেও হয়তো তার কথা আমার বিশ্বাস হতো না। যেমন বারো বছর বয়সে বিশ্বাস করিনি মায়ের কথা যে আমি ছোট, কিন্তু আসলে সে কথা আমাকে কেউ বলেও নি। বরং আরও একটা ঘটনায় উল্টো কথাটাই একবার শুনলুম। তেইশ বছর বয়সে আমার বিবাহের জন্য কোথা থেকে একটা সম্বন্ধ এলো। আমি তখন থার্ড ইয়ারে পড়ছি। ঘটক আমাকে দেখে বললে, ছেলের বয়স একটু বেশি না? বাবা সামনে বসে বললেন, কোথায়, এই তো মোটে তেইশ। আমি ভাবলুম বেশ তো, বাবা ওরকম কথা কেন বললেন? ছি, ওরা কি মনে ভাবলে, মোটে তেইশ মানে কি? সেই থেকে আমার বিশ্বাস হলো যে বিবাহ করবারও আমার বয়স আর নেই। ঘটক নিশ্চয়ই আমার লম্বা চৌড়া মূর্তি দেখে আমার বয়স বেশি আন্দাজ করেছিল। তেইশ বছরের অনুপাতে আমার চেহারা বড় ছিল, কিন্তু আমার সেই থেকে বিশ্বাস দাঁড়ালো অন্যরকম। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, ত্রিশ বৎসর বয়সে যেদিন পড়লাম সেদিন থেকে মনে হলো এখন থেকে গম্ভীরভাবে চলাফেরা করতে হবে। সাদা রং ছাড়া অন্য রঙের জামা পরা তো অনেক দিনই ছেড়েছিলুম, এখন থেকে ছোট বড় চুল ছাটা পর্যন্ত ছেড়ে দিলুম। তখন থাকতুম পাড়া গায়ে, সেখানে কেউ কোনোদিন একথা বলেনি যে আমার বয়স খুব বেশি এমন কিছু নয়। পাড়াগাঁয়ে কি পুরুষ কি স্ত্রীলোক ত্রিশের পরেই বৃদ্ধত্বে পৌঁছায়। মনে তো বটেই, চেহারাতেও খানিকটা বটে। কারণ আমাদের মুখশ্রীকে আমরা অহরহ গড়ছি আমাদের ভাব ও চিন্তার দ্বারা। যেমন ভাস্কর বাটালি দিয়ে মূর্তির মুখ গড়ে, এদের প্রভাব আমাদের মুখশ্রীর উপরে অনেক বেশি। অন্তরের তারুণ্য মুখশ্রীতে তো বটেই, সারা দেহের উপর প্রভাব বিস্তার করে, এমনকি দৈহিক স্বাস্থ্যের উপর। বাল্যের কত সুন্দর মুখ ছেলেকে যৌবনে হতশ্রী হীনশ্রী হতে দেখেছি শিক্ষার ও কালচারের অভাবে। বয়স বারবার সঙ্গে সঙ্গে কত লোককে দেখেছি বিধাতা যেন তাদের দেহ ও মুখশ্রীকে এমনকি চোখের দৃষ্টি পর্যন্ত ভেঙে গড়ছেন। এসব অবান্তর কথা, যাক। তারপর আজ এতকাল পরে যখন পঞ্চাশের কৌটায় বয়স চলছে, কাগজে পত্রে লোকের মুখে শুনি কুড়ি বছর বয়স থেকে তরুণ বয়সের নাকি শুরু। মোটের উপর বাইশ বছরটা যে নিতান্ত তরুণ বয়স, এতকাল পরে তা বুঝছি খুব ভালো করেই, কারণ আমার বড় ছেলেরই প্রায় হতে চলেছে ওই। কিন্তু শুনলাম কখন, যখন বয়োবৃদ্ধ বিশ্বপিতামহ মর্তধামে ফিরে এলেও আর আমাদের তরুণ বলতে সাহস করবেন না। স্নেহপরবশ হয়েও নয়, লোকলজ্জার ভয় একটা আছে তো। হায় রে আমার বাইশ বৎসরের প্রথম যৌবন, তুমি যখন এসেছিলে তখন তোমায় চিনিনি, তারপর পৃথিবী নিজের কক্ষপথে বহুদূরে চলে গিয়েছে সেদিনটির পরে। আজ আর তোমার জন্য দীর্ঘ নিঃশ্বাস ফেলে লাভ কি? কিন্তু মুশকিল এই যে তখন একথা বললেও বিশ্বাস করতুম না। একটা কথা মনে এলো, চব্বিশ বছর বয়সে একবার টুর্গেনেভের কোনো একখানা বইয়ে পড়ি যে ভালোবাসা, প্রেম, রোমান্স সব তরুণদের জন্যে, যৌবন ফুরিয়ে গেলে ওসবের দিন শেষ হলো। কথাটা পড়ে মনে বড় কষ্ট হয়েছিল, এই জন্যে যে আমার আর সেদিন নেই। বাইশ বছরের গণ্ডি অনেক দিন ছাড়িয়েছি, যৌবন কত কাল শেষ হয়ে গিয়েছে। তাই বলছি, যদি কেউ একথা বলতো তখন যে বাইশ বৎসরে তরুণ বয়সের অবসান নয়, সবে শুরু, একথা আমি বিশ্বাস করতুম না নিশ্চয়ই। মা তো বারো বছর বয়সে বলেছিলেন আমি ছেলে মানুষ, সে তো নিতান্ত বাল্যকাল। মায়ের কথা কি বিশ্বাস করেছিলাম?